দাঁতের যত্নের জন্য আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের দাঁতগুলো নষ্ট করে ফেলি। অনেকে হয়তো আমরা জানি না যে আসলে বেসিক্যালি দাঁতের যত্নগুলো আমাদের কিভাবে নিতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দাঁতের সম্পর্কে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যে যেভাবে আপনার দাঁতগুলো আসলে ভালো রাখা যায়, ফিউচারে ভালো রাখতে পারেন। সো সেই জন্য আপনি কী করতে হবে, প্রথমত আমরা যেটা বলে থাকি যে বাচ্চা বয়স যারা যারা ছোটো তাদেরকে আমরা যেটা বলে থাকি, তারা তো অবশ্যই ব্রাশ করতে পারে না, তাদের যত্নটা আপনি কীভাবে নেন? প্রথমত তারা যখন বুকের দুধ পান করে অবশ্যই একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। আর যারা একটু বড় হয়েছে, যারা ব্রাশ করতে পারে, তাদেরকে অবশ্যই ব্রাশ করাতে হবে। এবং যদি তাদের দুধ দাঁতগুলো পড়ে যায়, পড়ে যাওয়ার পরেও কন্টিনিউ আপনার ব্রাশ করতে হবে। আচ্ছা, এখন আসি বড়দের কথা। আমরা বড়দের যে সমস্যাগুলো হয়, দাঁত অনেক সময় পোকে ধরে যায় বা দাঁতে শিরশির করে, দেন হচ্ছে দাঁতগুলা গর্ত হয়ে যায়, ক্যাপ পরাতে হয়, রুট ক্যানেল করাতে হয়। তো এগুলা থেকে আমরা কীভাবে বাঁচতে পারি? এর জন্য আমি বলবো যে ব্রাশ করার বিকল্প কিন্তু একেবারেই নেই। যেমন হচ্ছে আপনার দুই বেলা অবশ্যই আপনাকে ব্রাশ করতে হবে, সকালে এবং রাতে। সকালে যদি না করেন কোনো সমস্যা নেই, কিন্তু রাতে ঘুমানোর আগে অবশ্যই আপনাকে একবার দাঁত ব্রাশ করতেই হবে। চকলেট জাতীয় যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। যাদের দাঁতের সমস্যা হয়ে গেছে, যাদের সমস্যা হয় নাই তারা কি করবেন, তারা অবশ্যই তো আপনার চকলেট, কারণ চকলেটগুলো হচ্ছে দাঁতের আশেপাশে লেগে থাকে, এটা খুবই সমস্যা, অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর একটু আগে যে বাচ্চাদের সমস্যার কথা বলেছিলাম, বাচ্চাদের দাঁতের সমস্যা হওয়ার একটাই কারণ হচ্ছে তারা বেশি বেশি চকলেট খায়, আর চকলেট খাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। আচ্ছা, এখন আসে আমাদের আমরা কিভাবে ডক্টরের কাছে গেলে বা চিকিৎসা করলে আমাদের দাঁত আগের থেকে বা পূর্বের থেকে প্রিভেনশন করতে পারি। সেই জন্য অবশ্যই আপনাকে দুই মাস অন্তর অন্তর আপনার দাঁতগুলোকে স্কেলিং করতে হবে। স্কেলিংটা হচ্ছে আপনার দাঁতের যে ময়লাগুলো রয়েছে সেগুলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই জন্য কিন্তু আপনি নিজে পারবেন না, আপনাকে অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যেতে হবে, দেন সে স্কেলিং করে পরিষ্কার করে নেবে। কিছু খাবার দাবার, যেমন দাঁতের জন্য সবচেয়ে উপকারী খাবার হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কি কোন খাবারগুলো রয়েছে, যেমন টক জাতীয় যে খাবারগুলো রয়েছে প্রত্যেক খাবারগুলো আপনি খেতে পারেন। দেন হচ্ছে পেয়ারা, পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। দেন আসি হলো দাঁতকে স্ট্রং রাখার জন্য। স্ট্রং রাখার জন্য অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ডি খেতে হবে। যেমন ক্যালসিয়াম ডি আপনি কান কলেজা খেতে পারেন, প্রচুর পরিমাণে আপনি দুধ খেতে পারেন। তাও যদি খাবার না হয় তাহলে বাজার থেকে যে কোনো একটা ক্যালসিয়াম ভালো একটা কোম্পানি খেয়ে যান। এভাবে যদি আপনি যত্ন নেন এবং কন্টিনিউ যদি স্কেলিং করেন তাহলে আশা করি যে আপনার দাঁতগুলো ফিউচারে অনেক ভালো থাকবে। আর একটা বিষয় হলো যে স্কেলিং অবশ্যই করবেন, যাতে যদি কোথাও গর্ত হয়ে যায় তাহলে অবশ্যই সেটাকে আপনার ক্যাপ পরে নেবেন, রুট ক্যানেল করে দ্রুত ক্যাপ করে নেবেন, না হয়তো সেই দাঁতগুলো কিন্তু একসময় ডেথ হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনার দাঁতটা নষ্ট হয়ে যাবে। সো আমি বলবো অবশ্যই দাঁতের সমস্যা হলে একজন ডেন্টিস্টের কাছে পরামর্শ করুন এবং আগে থেকে প্রিভেনশন করার জন্য এই কাজগুলো অবশ্যই কন্টিনিউ করে যাবেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।